নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশে যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের প্রথম মাইগ্রেশনের সার্কুলার আবেদন শুরু হবে তেইশ মে দু হাজার চব্বিশ থেকে। আর যারা সরকারিতে চান্স পেয়েছেন, দেখা গেছে অনেকে দূরে চান্স পেয়েছেন, নিজের জেলা রংপুর চান্স পেয়েছেন চট্টগ্রাম, কিন্তু রংপুরে চলে আসতে চান এরকম, বা নিজের পছন্দ মতন যে কোনো অন্য জায়গায় যাইতে চান, সেক্ষেত্রে আপনারা মাইগ্রেশন করতে পারেন যারা চান্স পেয়েছেন। সেক্ষেত্রে দেখা গেছে সরকারি ভর্তি পরীক্ষার ভর্তি শুরু হবে সাতই মে এবং ভর্তি শেষ হবে ষোলো মে। আপনি ভর্তি হয়ে যেতে হবে, ভর্তি না হয় মাইগ্রেশন করতে পারবেন না। ভর্তি হওয়ার পর ষোলো তারিখের পর মাইগ্রেশনের আবেদন শুরু হবে তেইশে মে। আপনি তেইশে মে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনের শেষ সময় আঠাশে মের ভিতরে আবেদন করতে হবে। তার পরবর্তীতে আপনার সপ্তাহখানেকের ভিতরে আপনার মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হবে অপেক্ষমান তালিকার সাথে। কারণ অনেকেই থাকবে ভর্তি হবে না দূরে চান্স পাওয়ার কারণে, কিন্তু তারা হয়তো জানে না যে মাইগ্রেশন করা যায়, মাইগ্রেশন করে নিজের জেলাতে আসা যায়। বা অনেকের সমস্যা থাকে দূর বেশি দূর খুব দূরে হওয়ার চান্স হওয়ার কারণে কোনো কারণে যেতে পারে না বা যাতায়াতের সমস্যা হয়, সেজন্য দেখা গেছে মাইগ্রেশনও করারও সম্ভব হয় না। তো আপনারা যারা মানে মানে হতে চান, ভর্তি হতে চান, অবশ্যই ভর্তি হয়ে নেবেন এবং পরবর্তীতে নিজের জেলায় বা আশেপাশের জেলায় বা ভালো প্রতিষ্ঠানে বা মেডিকেলে যদি যেতে চান, পরবর্তী পছন্দ মতন আপনি যদি মনে করেন প্রথম চয়েস দিয়েছেন মানে চুয়াডাঙ্গায়, আপনার জেলা ও চুয়াডাঙ্গায়, কিন্তু এখন না আপনি চুয়াডাঙ্গায় চান্স পেয়েছেন, যেখানে প্রথম চয়েসে চান্স পেয়েছেন, এখন আপনি পঞ্চম নাম্বারে বা বিশ নাম্বারের চয়েসে কি যেতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি যেতে পারবেন, তবে মাইগ্রেশনের সময় আবার চয়েস দিতে হবে পর্যায়ক্রমে। আপনি প্রথম যেখানে চয়েস দিবেন মাইগ্রেশনের ক্ষেত্রে সেখানে চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বা দ্বিতীয় বা তৃতীয়তে হতে পারে। এ বেশি কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।